লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে 24শে নভেম্বর সকাল 7টায় পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের পক্ষ থেকে একতা দৌড় অনুষ্ঠিত হবে। রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশ থেকে এই একতা দৌড়ের আয়োজন করা হয়েছে। শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান পশ্চিম জেলার অতিরিক্ত জেলা শাসক অসিত কুমার দাস। তিনি আরও জানান, এই একতা দৌড়ে 1004 শতাধিক লোক অংশগ্রহণ করবে। বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীরাও এই একটি দৌড়ে অংশগ্রহণ করবে।
আপনারা সবাই জানেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি অঙ্গ হিসেবে ইউনিটি মার্চ অনুষ্ঠিত হবে নেক্সট 24 তারিখ সোমবার দিন সকাল 7টা থেকে সার্কিট হাউসের এখান থেকে সার্কিট হাউস থেকে শুরু করে আমরা শুভময় স্কুল অব্দি এই ইউনিটি মার্চটা অনুষ্ঠিত হবে।